হয়ে থাকে, তাহলে কিন্তু আমরা সাধারণত কী কী করলে এই চুলকানি থেকে মুক্তি পেতে পারি বা চুলকানি কিন্তু দূর করতে পারি। সাধারণত প্রেগনেন্সির সময় আমরা যেটা করতে পারি সেটা হলো যে স্কিনের জায়গাটিতে কিন্তু হালকা পরিমাণে অয়েল দিয়ে মাসাজ করতে পারি, মানে কোকোনাট অয়েল, নারিকেলের তেল দিয়ে সেই জায়গাটি যদি হালকা পরিমাণে মাসাজ, মানে সাধারণত প্রেগনেন্সির সময় কিন্তু স্তনের জায়গাটি হালকা পরিমাণে ব্যথা থাকে এবং বেশি পরিমাণে সেন্সিটিভ থাকে, তো অবশ্যই হালকা পরিমাণে মাসাজ দিয়ে কিন্তু সেই জায়গাটিতে সেই তেলটি লাগিয়ে নিতে হবে। সেক্ষেত্রে কিন্তু স্তনের জায়গাটি ব্লাড সার্কুলেশনও বেশ ভালো হবে এবং সেই জায়গাটি কিন্তু চুলকানিও কম অনুভূত হবে। তাছাড়াও প্রেগনেন্সির সময় যেটা বললাম যে বিশেষত উইন্টার সিজনে কিন্তু আমাদের এই ব্রেস্টের জায়গাটি বা আমাদের যে কোনো স্কিনের জায়গাটি কিন্তু প্রচুর পরিমাণে ড্রাই থাকে, তো অবশ্যই এই সময় কিন্তু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে পারেন, যেটা কিন্তু ডাক্তারের রেকমেন্ড অনুযায়ী বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিতে হবে। এছাড়াও কিন্তু বিশেষত যখনই কিন্তু আমাদের শরীর কিন্তু প্রচুর পরিমাণে ড্রাই হয়ে যায়।